আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত মেহমানবৃন্দ ও আয়োজক ছাত্র জনতা ভাইরা, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসলে এটা শুনে ভালোই লাগলো যে ছাত্র জনতা, ছাত্র সচেতনরাই এ ধরনের প্রোগ্রামের আয়োজন করেছে। আমরা যুগে যুগে দেখতে পাবো ছাত্ররা যখনই জেগে উঠেছে তখন সকল অপশক্তি, সকল খারাপই নির্মূল হয়েছে, ঠিক কিনা বলুন? এই জন্য আমি চাই প্রতিটা এলাকাতে, প্রতিটা ওয়ার্ডে এরকম আয়োজন হোক, এলাকার মানুষ সোচ্চার হয়ে যাক, যাতে এই সকল খারাপ এলাকা থেকে দূর হয়ে যায়। দেখেন, একটা লোক যখন ইসলাম গ্রহণ করত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমেই বলেন নাই যে এটা করো না, ওটা করো না, আগে বলছেন নামাজ পড়ো। কেন? নামাজ এমন একটা ইবাদত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ পড়লে সকল খারাপই যায়, সকল দূর হয়ে যাবে, কোন খারাপই তার মধ্যে আর থাকবে না। দেখবেন এলাকার মধ্যে যে সকল ছেলেরা নামাজ পড়ে না, যে সকল যুবক ভাইরা নামাজ পড়ে না, ওই যুবক ভাইদের মধ্যে ঝামেলাগুলো হয়, ঠিক কিনা? আপনি যাচাই করে দেখবেন, যারা নামাজের মসজিদের সাথে যাদের তাল্লুক নেই, সম্পর্ক নেই, এরাই বিভিন্ন খারাপের সাথে যুক্ত হয়ে যায়। কারণ নামাজ যখন ছেড়ে দিয়েছে তখন তাকে সে শয়তানের দলভুক্ত হয়ে গেছে। শয়তান এখন তাকে পরিচালনা করবে, এটা করো ওটা করো, বিভিন্ন খারাপের দিকে তাকে নিয়ে যাবে। এজন্য এই সকল যুবক ভাইদেরকে আমরা সর্বপ্রথম নামাজের দাওয়াত দিতে হবে। নামাজের দিকে নিয়ে আসেন, দেখবেন মসজিদের সাথে, আলোর সাথে যখন সে যুক্ত হয়ে যাবে তখন তার থেকে অন্ধকার দূর হয়ে যাবে। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 90 নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। যে মদ, জুয়া, মাদক, মূর্তি পূজা, তারপর ভাগ্য নির্ধারণের জন্য বিভিন্ন তীর, আমাদের দেশে দোয়েল পাখি, বিভিন্ন পাখি দিয়ে, টিয়া পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে না, এগুলাকে বলা হয়েছে রিজসুম মিন আমালিশ শাইতান। এগুলো হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? দেখেন, মূর্তি পূজার সাথে মাদকের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মূর্তি পূজা যেমন খারাপ, মাদকটা কতটা খারাপ এখান থেকে বুঝতে পারেন আয়াত থেকে। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের 2003 নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম, যে প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই কি মদ, এটা মাদক। আর যে সকল জিনিস মদের অন্তর্ভুক্ত, মাদকের অন্তর্ভুক্ত, সেটা হারাম। সেটা কি হারাম। এই হারাম নিয়ে আপনি নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে না, আপনার আমলই কবুল হবে না। আল্লাহ তাআলা আপনি যত দোয়াই করেন কবুল হবে না। অনেকে বিভিন্ন সময় আসে, হুজুর একটু দোয়া করেন, দোয়া কি করবে? এই যে সুদ খায়, সুদের টাকা তার মধ্যে আছে, তার জন্য দোয়া করলে কবুল হবে? আপনি মদ খেয়ে আপনার মধ্যে মাদকতা আছে, আপনার দোয়া কখনো কবুল হবে না।
সমাজের কিছু কিছু ভাই আছে, কথা তারা এই মাদক আসক্ত হইলে তাদের ক্ষতি, আমরা তো আর ক্ষতি নেই, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, এরকম আছে না নাই? আপনি মনে করতেছেন আপনি মাদকতে আসক্ত নয়, আপনি মদ খান না, আপনি ভালো থাকবেন না, আপনি ভালো থাকবেন না। আপনার মেয়ে নাই, দেখবেন এই লোক ছেলেটা মাদক আসক্ত হয়ে আপনার মেয়েকে ডিস্টার্ব করবে, সে আপনার অনেক বড় ক্ষতি করে ফেলবে, সে সমাজের কাউকে সে শান্তিতে থাকতে দিবে না। এই জন্য প্রত্যেকের উচিত এই ব্যাপারে সচেতন হওয়া। কারণ কিছু যুবক ভাই, কিছু লোক যদি মাদকাসক্ত হয়, পুরো এলাকার জন্য এটা ক্ষতি, পুরো এলাকার জন্য সে সর্বনাশ ডেকে আনবে। এজন্য আমরা প্রত্যেকে সচেতন হব। প্রতিটা এলাকার মধ্যে যে সকল মুরব্বীরা আছে, যে সংগঠনগুলো আছে, আমরা যারাই দেখবো কে মাদক সেবন করতেছে, কে জুয়া খেলতেছে, জুয়া থেকে আসলে মাদকটা আসে, এটা খেয়াল রাখবেন। অনেক ভাই আছে নামাজ পড়ে আবার জুয়াও খেলে না, এই লোকটা যে জুয়া খেলে বুঝবেন যে নিশ্চয়ই মাদকাসক্তির সাথে জড়িত, এই নিশ্চয়ই অন্য খারাপের সাথে জড়িত। এজন্য এই সকল কাজ যারা করে, সমাজের মধ্যে যারা দায়িত্বশীল আছে, আমাদের এলাকার যে চেয়ারম্যান, মেম্বার মহোদয় যারা আছেন, ওনাদেরকে আপনারা জানাবেন, তাদেরকে ইনফর্ম করবেন, তারা এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। এটা তাদেরকে তারা অবশ্যই ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। তারা তো জাতির সেবার জন্য নিয়োজিত, আমরা তাদেরকে জানিয়ে দিতে হবে আমার বাড়ির পাশে এটা হচ্ছে, আমার গ্রামের পাশে এটা হচ্ছে, তাদেরকে এগুলো জানাতে হবে। এটা আমরা এলাকাবাসী যদি সোচ্চার হয়ে যায়, আশা করি এলাকা থেকে এগুলা দূর হয়ে যাবে। এজন্য প্রত্যেকে এখন থেকে সচেতন হই। আরেকটা বিষয় বলে আমি আলোচনা শেষ করব। মৃত্যুর সময় মৃত্যুবরণ করবেন না সবাই? আমরা সবাই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর সময় রহমতের ফেরেশতারাও আসে, আবার দোজখের ফেরেশতা শয়তানও আসে। আসেনি? বলছে যাদের মুখে সিগারেটের গন্ধ থাকবে, মাদকের গন্ধ থাকবে, মদের গন্ধ থাকবে, তাদের কাছে ফেরেশতারা আর আসবে না। রসুন পেঁয়াজের গন্ধ থাকলে ফেরেশতারা তাদের দ্বারা হতে পারে, কারণ তারা গন্ধ সহ্য করতে পারে না। ফেরেশতারা তাদের থেকে দূরে সরে যাবে। তখন আসবে কে? শয়তান। কে আসবে? শয়তান। শয়তান কি তাকে কালিমা বলবে না ভুলিয়ে দিবে? কালিমা ভুলিয়ে দেওয়া মানে হচ্ছে আপনার জন্য আপনি জাহান্নামী, এটাই ইঙ্গিত। এটাই কি? একজন মানুষ জাহান্নামী হওয়ার সর্বপ্রথম ইঙ্গিত হচ্ছে মৃত্যুর সময় কালিমা নসিব না হওয়া। এজন্য আপনার বলেন, আপনি যদি মাদক সেবন করেন, আপনি যদি মদের সাথে যুক্ত থাকেন, আপনি সিগারেট খান, আপনি রসুন পেঁয়াজ খান, আপনি যত বড় আল্লামাই হোক না কেন, আপনি যত বড় ভালো নামাজি হোক না কেন, আপনার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। এজন্য আমরা প্রত্যেকেই এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আজকে থেকে নিয়ত করেন যে সিগারেট, মদ, জুয়া এগুলোর সাথে আমি যুক্ত থাকবো না, কারণ আমি তো আল্লাহর বান্দা। কি বলেন? আল্লাহ তাআলা কখনো এটা পছন্দ করেন, আমার নবী পছন্দ করেন না। নবী বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন। এরপর আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে তিরমিজির 1295 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন লাআনাল্লাহু ফিল খামরি আশার, যে মাদকতার সাথে যুক্ত 10 ব্যক্তিকে আল্লাহ লানত করে। কয় ব্যক্তিকে?
10 ব্যক্তি।
যারা মাদক সেবন করে, মাদক বিক্রি করে, মাদক বহন করে, মাদক তৈরি করে, যে ফ্যাক্টরিতে তৈরি হয়, আপনি যে দোকানে মাদক বিক্রি হয় ওই দোকানে যেহেতু আপনি ভাড়া দিয়েছেন, আপনার উপর লানত। এজন্য এই সকল মাদকের সাথে যুক্ত 10 ব্যক্তিকে আল্লাহ রাসূল বলছেন এদের উপর লানত বর্ষিত হবে। আপনি মদ খান না, কিন্তু মদের সহযোগিতা করতেছেন, আপনি দোকান ভাড়া দিয়ে মদের বহন করে আপনি যে গাড়িটি বহন করতেছেন সেখানে মদ ছিল, এজন্য আপনার উপর লানত। এজন্য আমরা প্রত্যেকেই।